Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো আমার দৈনন্দিন জীবনের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সেগুলো হচ্ছে ব্লগের মাধ্যমে দেখাই। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে প্রত্যেকটা পরিবারের সবাই যেন সুস্থ থাকে। তো সকালবেলা বাসি কাজটা সারলাম, সেরে তারপর চলে আসলাম রান্নাঘরে। মানে আজকে একটু আরও তাড়াতাড়ি, তেমন হচ্ছে যে ছেলে আজকে স্কুলে যাবে, ওর হলো পরীক্ষা। আর তোমরা জানোই যে কদিন থেকে আমার গলাটা বসায়, মানে দিন যাচ্ছে গলাটা সত্যি ব্যথা বেশি হচ্ছে। তো এই দেখো, চলো মেয়ে এখানে একটু ডিম কোয়া সেদ্ধ করে নিই, তারপর মেয়ের জন্য ওটা খিচুড়ি করবো। তো এই যে রান্নাঘর চলে আসলাম, এখন যতটুকু পারি রান্না শেয়ার করি। তো যদিও আমি আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাবো না, কিন্তু ওর বাবা যাবে। আর বাবা যদি বাড়ি না থাকতো তাহলে আমাকে যেতে হতো। তো আমার এই গলাটার জন্য বেশি ভয়েস দিতে খুব অসুবিধা হয়, জানি না কবে ঠিক হবে। তো এইদিকে চলো, মানে কোয়াশ দিয়ে কোয়াশ দিয়ে ডিমের ঝোল, মানে সুগার মানে আমরা পেঁপে দিয়েও খাই, কোয়াশ দিয়েও খাই। আলুর একরকম টেস্ট থাকে আর কোয়াশ একরকম টেস্ট থাকে। তো চলো রান্না বাড়ি কমপ্লিট করি। তো দৈনন্দিন জীবন, সত্যি জীবনটা খুব অগোছালো, জানি না কোনোদিন বাঁচবো না মরবো। সবাই একটা আশা নিয়ে জন্মায়, কিন্তু আমার মনে কী ছিল সেটা একমাত্র আমি জানি। তো একটু আলু করলা ভাজবো, আর ছেলেকে এদিকে ভাত খাইয়ে দেবো, কারণ ও একা খেতে গেলে বহুত টাইম লাগে, এক ঘন্টা প্রায়। তো এই দেখো জল নেমে গেল, এখন আলু করলাটা ভাজবো। মানে সিম করে দিয়ে রাখবো গ্যাসটা, ওইদিকে মেয়ের খাবারটা বেড়ে নিয়ে গিয়ে খাইয়ে দেবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, কয়েক রাত থেকে ঘুম হয় না, কিন্তু আজকে ঘুম পাচ্ছে। তো এই দেখো আমার ঝোল নেমে গেল, এখন হচ্ছে আলু করলা ভাজবো। আর কি বলো, আর ওইদিকে চা হচ্ছে, মানে পৌনে নটা সাড়ে আটটা বাজে। আমার চা না খেলে কিছু ভালো লাগছে না। তো এরকম কি বলতো, এমনিতেই আমার শ্বাসকষ্টের প্রবলেম, তার মধ্যে ভয়েস দিতে গিয়ে গলাটা ভাঙা। তো যাই হোক, কিচ্ছু করার নেই, চলো একটু চা করি। মানে চা শুধু করলামই, আর খাওয়া হলো না। তো দেখো তোমার দাদাভাই চিনি চা চাটা দিই, তারপর আমরা চিনি দিয়ে একটু জাল করবো। তো আজকে ছেলে স্কুল থেকে যাবে ওর মাসির বাড়ি, তিন মানে যে তিন দিন পরীক্ষা সে তিন দিন আসবে না। আমারও মনটা ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি।
তো এই দেখো ডিম, ওই বললাম যে দু তিন দিন আগে ডিম আনা ছিল, আমি চারটে রান্না করলাম আর তিনটে রেখে দিলাম, আজকে সেটা করছি। তো এই দেখো এখন বাজে পৌনে দশটা। আমার বাবা ওর বাবার সাথে স্কুলে যাচ্ছে, তো পরীক্ষা তো যেতেই হবে। এটা হচ্ছে বিকালের লোকটা। তো বিকালবেলা ভাবলাম যে এক জায়গায় যখন যাবো তাহলে উঠানটা ঝাড়তে পরিষ্কার করে নিই। তো ও তাই করলো, আর আমি এদিকে উঠানটা পরিষ্কার করে নিলাম। তো আমি এদিকে কাজ করছি, এদিকে দেখো মেয়ে ওর বাবার কোলে খেলছে, আমার কাজগুলো দেখছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, এতটুকু বলবো। তো এই দেখা যাচ্ছে বিকাল বিকাল বাজে এখন সাড়ে পাঁচটা না পাঁচটা। তো মেয়েকে একদম রেডি করিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো এই দেখো মা আমার গাছ জামা পরতে চায় না, জুতো পরতে চায় না, স্নান করতে গেলে খুব খুশি, মানে সব কিছুতে ওর কান্না এসে যায়। তো এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আর যার যেটা জানার আছে আমাকে জিজ্ঞেস করো, আমি ঠিক উত্তর দিয়ে দেবো। তো দেখো মাকে নিয়ে খেলছি খেলছি। অন্যদিন তো দাদা বাড়ি থাকে, তাই ওর অসুবিধাটা কম। ওটা আমি যদিও মানে কাঁচা ঘর দুয়ার আমি এগুলো কাজ করি যাতে আমার লেপতে না লাগে। তো তোমার সঙ্গে ভয়েস দিচ্ছি, কিন্তু আমার চোখ থাকতেছে না আজকে। এতদিন থেকে বাইরে থাকি না, কিছুতেই আমার ঘুম হয় না, কিছুতেই না। তো আমি যেখানে আসছি আজকে মানে বোনের বাড়ি, ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকে হয়তো একটু ঘুমোতে পারবো। তো যাই হোক সব কিছু করলাম, সোনামাকে রেডি করে দিলাম, এখন আমাকে রেডি হওয়ার পালা। তো এই দেখো আমি হচ্ছি রেডি, এখন যাব আমি ঘুরতে। মানে ওই যে বললাম ওখান থেকে মনটা খুব খারাপ, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর তোমাদের সঙ্গে মানে এই মানে ভিডিওগুলো অরিজিনাল সাউন্ডগুলো দিতে পারি না, কারণ তার মাঝখানে অনেক রকম কথা হয়, হয়তো একটু কথা কাটাকাটিও হয়, তাই মানে তোমাদের সামনে দিতে পারি না। তো এখন রাত্রি প্রায় সাড়ে বারোটা বাজে। তো ভয়েস দিচ্ছি, তারপরে এক্সপোর্ট মারি, তারপরে আপলোড দিয়ে আমি ঘুম আসবো। তো প্রত্যেক দিন এই করতে করতে আমার রাতে দুটো বেজে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।